গনতন্ত্র মানে হলো মানুষ স্বাধীন, জন্মগতভাবে মানুষ কারো আইন মানতে বাধ্য না। ইউরোপে, এখন ইউরোপের খবরদারি চলতেছে। আজ থেকে 200 বছর আগ পর্যন্ত পুরো দুনিয়াতে মুসলমানদের রাজত্ব ছিল, প্রায় বেশিরভাগ মুসলমানদের রাজত্ব। মুসলমানদের ভয়ে তারা তটস্থ ছিল প্রায় 1200-1300 বছর পর্যন্ত। আর এখন ইউরোপ এখন ক্ষমতায় নাই, কিন্তু ইনডাইরেক্টলি তারা কিন্তু তাদের রাজত্ব আছে। সেই ইউরোপে কিভাবে তারা এইভাবে নষ্ট হলো, খোদার সাথে বেয়াদবি করতে শুরু করলো। ইউরোপে এক সময় গির্জার প্রভাব ছিল, গির্জার প্রভাব ছিল, আর রাজাদের প্রভাব ছিল। সাধারণ মানুষ আস্তে আস্তে শিক্ষিত হয়ে তারা দেখলো, কিরে, আমরা শিক্ষিত, আমরা ব্যবসা করি, টাকা আছে, পয়সা আছে, কিন্তু শুধু কিছু খ্রিস্টান হুজুরদের কাছে সমস্ত রাজত্ব, আমাদের শিক্ষা দীক্ষার দাম নাই। আর ওই বংশের ছেলেরা তারা আমাদের রাজা প্রজা, আমাদের জ্ঞানের কোনো দাম নাই। তখন এই সমাজ তারা কি করলো? বিদ্রোহ ঘোষণা করলো গির্জার বিরুদ্ধে এবং রাজাদের বিরুদ্ধে। তখন তারা একটা আওয়াজ উঠাইলো, প্রত্যেক মানুষ জন্মগতভাবে স্বাধীন, তার মতামত দেওয়ার ক্ষেত্রে স্বাধীন। তখন থেকে গণতন্ত্র নামে মতবাদটা বেরিয়ে আসে। এটাকে আরো বিভিন্ন ভাষায় বলা হয়। তো এগুলো গণতন্ত্র মানে কি? অর্থাৎ আমাকে আল্লাহ সৃষ্টি করেছে ঠিক, আমি আল্লাহর প্রেরিত ধর্মটাকেও আমি মানি। একটা ধর্ম আছে খ্রিস্টান ধর্ম, এটা আল্লাহর পাঠানো, ইসলাম ধর্ম আল্লাহর পাঠানো। বাকি আমি আমার যে সামাজিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার অফিস আদালত, আমার ব্যবসা বাণিজ্য, আমার আইন, আমার বিচার, আমার শিক্ষা, এখানে আমি ইসলামকে ঢুকতে দিব না। এটা আসছে ইউরোপ থেকে। ওই সময় খ্রিস্টানরা রাজত্ব করতেছিল সব জায়গায়, পুরো আইন প্রশাসন সব তাদের হাতে ছিল, তারা জুলুম করতেছিল। খ্রিস্টানদেরকে তারা সরাই দিয়ে তখন এই আন্দোলনটা দাঁড়াইলো যে খ্রিস্টান হুজুরদের কথা শোনার দরকার নাই, প্রত্যেক মানুষ নিজে স্বাধীন, মানুষ ইঞ্জিলকে মানবে, আল্লাহকে মানবে, রসুলকে মানবে, শুধু শনিবার বা রোববার মানবে, গির্জা যাবে, বাকি পুরো দিন সপ্তাহের মধ্যে সে নিজের মন মতো তার অফিস, আদালত, পার্লামেন্ট, বিচার, তার বিচারিক কার্যক্রম, তার স্কুল, কলেজ, এগুলো সব তার মন মতো হবে। এই মন মতো তারা প্রায় 200-300 বছর তারা মন মতো, মন মতো, মন মতো চলার জন্য বিশাল এক সিলেবাস তারা তৈরি করছে ইউরোপে। আমার অর্থনীতি আমার মন মতো, আমার সমাজনীতি আমার মন মতো, আমার দেশের আইন, ফৌজদারি, ক্রিমিনাল, সিভিল আইন সব আমার মন মতো, আমার ইতিহাস আমার মন মতো, আমার সংস্কৃতি আমার মন মতো। এই মন মতো মন গড়া মানব রচিত আইন তৈরি করতে তাদের প্রায় 200-300 বছর সময় লাগছে। এগুলো সব তৈরি হবার পর, রেডি হওয়ার পরে এরা হিন্দুস্তানে, পাকিস্তানে, বাংলাদেশে, সৌদি আরবে এই ব্রিটিশরা, খ্রিস্টান, ইহুদিরা এগুলো আমাদের সবাইকে দিয়ে গেছে, এদের এগুলো। কথা ঠিক নাকি বেঠিক? এখন আমার এক হাতে কোরআন আর এক হাতে ব্রিটিশের শিক্ষা ব্যবস্থা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে বলছেন নেফাক। আহলে কেতাবরা, ইহুদি খ্রিস্টানরা মুসাকে মানত, ঈসাকে মানত। মুসা, ঈসা দুজনেই বলছে, তাওরাত, ইনজিল, জবুর, তাওরাত এবং ইনজিল দুটার মধ্যেই লেখা আছে, শেষ জমানার একজন নবী আসবে, আহমদ, মুহাম্মদ, উনি শেষ নবী হবেন, কোরআন নামে কিতাব আসবে, এগুলো করে বলা আছে। মুসা আলাইহিস সালাম বলছেন আগামী দিনে মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে, ঈসা আলাইহিস সালাম বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে। কিন্তু তারা মুহাম্মদ রাসূল যখন আসলো, তারা তাওরাতকে মানে, কোরআনকে মানে না, ইনজিলকে মানে, কোরআনকে মানে না, মুসাকে মানে, নবী মুহাম্মদকে মানে না, ঈসাকে মানে এবং এই মুহাম্মদকে মানে না। অর্থাৎ অর্ধেক মানা, অর্ধেক না মানা, এটাকে বলা হয় মুনাফিকি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে প্রথম মুনাফিক বলছে ইহুদি এবং খ্রিস্টানদেরকে। ঠিক তদ্রূপ এই জমানার মুসলমানরাও এখন কি হয়ে গেছে, আমরা অর্ধেক কোরআন মানি, অর্ধেক মানি না। যদি খ্রিস্টানরা পুরো তৌরাত মানতো, তাহলে তারা অবশ্যই মোহাম্মদ রসুলুল্লাহকে মানতো, কথা ঠিক কিনা? কারণ তৌরাতের মধ্যে মোহাম্মদ রসুলুল্লাহর কথা আছে। কি ইহুদিরা। আর খ্রিস্টানরা যদি ইঞ্জিল মানতো, পুরোপুরি মানতো, অবশ্যই তারা আমাদের নবীজিকে মানতো, কোরআনকে মানতো, কারণ ইঞ্জিলের মধ্যে নবী মুহাম্মদের কথা আছে। ঠিক তারা অর্ধেক মানে, অর্ধেক না মানার কারণে তারা যেভাবে মুনাফিক হয়ে গেছে, বর্তমান জমানার মধ্যেও আমরা কোরআন অর্ধেক মানি, অর্ধেক মানি না। কোরআনকে আমরা মানি তারাবির জন্য পড়তে হবে, কোরআন মানি রোজা রাখতে হবে, কোরআন মানি মোটামুটি নামাজ পড়ার জন্য, কিন্তু এর বাইরে আর কোরআনের কোনো নাম নিশানা নাই কোথাও। আছে নাম নিশানা? নাই, নাম নিশানা নেই।